সাহাবা আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি দেখলাম নবী ঘন্টার উপর ঘন্টা যখন ভাষণ দিতেন, নবী আমার ওই মসজিদে নববীর ভিতরে বসার কোনো জায়গা ছিল না। আল্লাহর নবীজির পা যখন আপনার লেগে যেত, বিশ্ব নবী আমার ডান পাটা একটু আস্তে করে বাপ যে তুলে ধরতেন। সাহাবা আনাস বলেন, আমি নবীজির সামনে থেকে বসে বসে দেখেছিলাম আল্লাহর দরদি নবী আমার বাম পায়ে বাপ যে ভর দিয়ে বক্তব্য দিতেন। আবার কিছুক্ষণ পর দেখতাম নবীজি বাম পাখানা বাপ যে একটু তুলতেন, ডান পাখানা ভর দিতেন। সাহাবা বলেন, আমি দৃশ্যখানা দেখার পর আল্লাহর নবীজির সাহাবা আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি আমার অর্ধাঙ্গিনী বিবি আয়েশার কাছে গেলাম। আয়েশার কাছে হযরত সাহাবা কাদার আর বলেন, ওগো আমার বিবি আয়েশা, শুনে নাও, আল্লাহর নবীজিকে আমি দেখলাম বিশ্ব নবী আমার দাঁড়িয়ে বক্তব্য দিতে গিয়ে কষ্ট হয়। ওরে আমার আয়েশা, আল্লাহর নবীজির কি কোনো আরামদায়ক কোনো জিনিস কি করা যায় কিনা বলাও। হযরত আনাসের বিবি ডাক দিয়ে বলল, স্বামী গো, এক্ষুনি জঙ্গলে গিয়ে আপনি কাঠ চিরাই করে আপনি তক্তা নিয়ে আসুন। হযরত আনাস বিন মালিক বলেন, আমি বিবির কথা শুনে চলে গেলাম, আমি গাছটা ফেটে তক্তা করে নিয়ে চলে আসলাম। আনাস বলেন, আমার বিবি বলল, এইভাবে তুমি তক্তা দিয়ে ঘর নয় বসানোর জায়গা তৈরি করো। তিনটা ধাপে তৈরি বিশিষ্ট আমি যে জিনিসটা করলাম ওটাকে মিম্বার নবীর নাম রাখলেন। ওই মিম্বারটা পরে শুক্রবার আল্লাহ রসুলের সাহাবা আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি মাথায় করে নিয়ে যাচ্ছিলাম। অনেক সাহাবারা বলেন, ভাই এটা তোমার কি হবে বলো? সাহাবাদেরকে বললাম, নবীর জন্য নিয়ে যাচ্ছে। বাপজি আমাদের দেখবেন জুম্মার দিন কেউ যদি আপনার একটা যদি কুমড়ো নিয়ে যায়, কেউ যদি আপনার পাঁচশো মতো পটল নিয়ে যায়, আমরা অনেকেই জিজ্ঞাসা করি এ কি হবে, বলে মসজিদে দান করেছে, এটা আমাদের প্রথম ফসল হয়েছে, তা আমি বাড়িতে নিয়াত করেছিলাম মসজিদে দেব প্রথম ফসলটাও। এভাবে বাপজি নিয়ে যায়, মানুষ জিজ্ঞাসা করে। আনাস বলেন, অনেক সাহাবা জিজ্ঞাসা করলো, আমি আমার বিশ্ব নবীজির কাছে চলে গেলাম। নবীজি আপনারা দাঁড়িয়েছিলেন, নবীজির আমি মেহরাবের পাশে গিয়াও যেখানে মিম্বারটা রাখা হয়, সাহাবা আনাস বলেন, আমি ওই মিম্বারটা ডান দিকে রেখে দিলাম। আমরা পশ্চিম দিকে দাঁড়ালে আমাদের ডান দিকে হয়, ডান দিকে রেখে দিলাম। আনাস যদি বাপজি বাম দিকে যদি রেখে দিতেন, আমার নবী যদি বাম দিকে বাবা দাঁড়িয়ে যেত, ওই মিম্বারে যদি বসে যেত, ওই মিম্বারটার ডান দিকে বাপজি রাখতো না, বাম দিকে রাখা থাকতো। সাহাবা বলেন, আমি ডান দিকে গিয়ে রেখে দিলাম। আল্লাহর নবী বলেন, ওরে সাহাবা, আনাস বলল, এটা কি হবে বল নবী, আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে বক্তব্য দেন। বলে হাও। ওগো আল্লাহর নবী যে আপনি, আপনাকে আমি দেখেছি হযরত আনাসের দুই চোখের কোনা দিয়ে ঝরঝর করে পানি ঝরেছে। সাহাবারা বলেন আমরা তাকে দেখলাম বাচ্চা ছেলের মতো নবীজির দরবারে কাঁদেন সাহাবাও। আনাস বলেন যদি নবীজি অখুশি হয়ে যায়, নবী যদি একবার বিরক্ত হয়ে যদি বলে কি নিয়ে এসেছো, তাহলে আমার কিয়ামতের ময়দানে হয়তো আমি জান্নাত যেতে পারবো না। এ ভয়ে আনাস তিনি কান্না করেছিলেন, আরো কান্না করেছিলেন যে আমার নবীজের পায়ের ব্যথা আমি নিজ চোখে দেখেছিলাম। আল্লাহর নবীর কষ্ট হচ্ছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে বক্তব্য দিতে দিয়ে। আল্লাহর নবীকে বলে, নবী গো, এই মিম্বারে আপনি বসে বক্তব্য দেবেন, এতে আপনি মনে হয় একটু আরাম পাবেন। আল্লাহর নবী বলেন তাই নাকি? বলে হ্যাঁ। সাহাবারা বলেন দেখলাম আল্লাহর নবী মিম্বারে বসে বললেন, পিচকার ধাপেতে পা দিলেন। আল্লাহর নবী বসার পর মিনিট করে বক্তব্য দেওয়ার পর নবী বুঝতে পেরেছে এটা বড় ধরনের আরামদায়ক জায়গা। আল্লাহর নবী হযরতে আনাসের দিকে বাবা চেয়েছে, আল্লাহর নবীজি মুচকি মুচকে আসতেছে। আল্লাহ কোরআন পাকে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমানু ইস্তাজিবু লিল্লাহি ওয়া লিররাসূলি ইযা দাআকুম। আরেক জায়গায় আল্লাহ বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমার আল্লাহ বলেছেন, ওগো আমার নবী আপনি বলে দাও, আমার যদি জান্নাত নিতে হয়, আমার যদি সান্নিধ্য লাভ করতে হয়, ওগো নবী গো ফাত্তাবিউনি, যেন আপনার ইত্তেবা অনুসরণ করে চলে। ও নবী যে আপনাকে যদি ব্যবহার করে যদি কোনো মানুষ আপনাকে খুশি করে দিতে পারে নবী গো, আমি আল্লাহ তার উপর খুশি হয়ে যাই। বলুন সুবহানাল্লাহ। সাহাবারা বলেন আমার নবী যে আনাসের দিকে চেয়ে চেয়ে হাসতেছিলেন। সাহাবারা বলেন, আবু বকর বলেন, ওরে আনাস, বড় তুমি বড় ভাগ্যবান। সাহাবা বলে কেন ভাই? বলে তোমার বসার জায়গা মিম্বারে নবী বসে, আল্লাহর নবী তোমার দিকে চেয়ে মুচকে মুচকে হেসেছে রে ভাই, তোমার ব্যবহারে নবীজি খুশি হয়ে গিয়েছে, নিশ্চয় আমার আল্লাহ তোমার উপর খুশি হয়ে গিয়েছে। বড় ভাগ্যবান তুমি, আমার নবীকে এমন কাজ তুমি করে দিলে যে কাজটাতে তুমি শুনে নাও আল্লাহর নবী তোমার কাজে খুশি হয়ে গিয়েছিল। আল্লাহর নবী যার উপর খুশি হয়ে যায় আল্লাহ তার মর্যাদা বাপজি অনেক বাড়িয়ে দেয়। আপনারা সকলে জানেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির বাপজি জানের সাহাবা ছিল।
আল্লাহর নবী বলেছিলেন, আবু বকর, তুমি আমার সাথে মক্কা ছেড়ে মদিনা যখন তুমি চলে যাচ্ছিলে, আল্লাহর নবী বলেন, আমি দেখলাম আবু বকর একবার ডান দিকে যায়, আর একবার বাম দিকে যায়, আর একবার দৌড়ে সামনের দিকে যায়, আবার দেখলাম পেছন দিকে দৌড়ে যায়। হযরত নবী বলেন, এক নাই দুই নাই, অনেকটা রাস্তা যখন আমি চলে গেলাম, হযরত আবু বকরকে দেখলাম ওইভাবে চারিদিকে আপনার ঘুরতেছে। আল্লাহর নবী যে মনে মনে ভাবলেন, আবু বকর মনে হয় তার বিবির জন্য হয়তো মনটা ছটফট করে। হযরত আবু বকর বিটি আয়েশা তার বিটি আসমার জন্য হয়তো কান্না করতেছে, মনটা ছটফট করে বলে আমাকে হয়তো বলতে পারে না এ ভাই, তাই চারিদিকে দৌড়াদৌড়ি করে চঞ্চল অবস্থায় ছোটাছুটি করেছিল। আল্লাহর নবী যেহেতু গায়েবের খবর জানে না, বিশ্ব নবী দরুদ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দরুদ নবী আমার ডাক দিয়ে বলেন, আবু বকর রে, আমি অনেকটা রাস্তা থেকে আমি দেখলাম তুমি একবার ডান দিকে যাও আর একবার তুমি বাম দিকে দৌড়ে যাও। ওরে আমার আবু বকর, তুমি সামনে যাও, পেছন দিকে যাও, এইভাবে চারিদিকে কেন তুমি দৌড়াদৌড়ি করো? তুমি বলো, আবু বকর ডাক দিয়ে বলো, নবী গো, আমি চারিদিকে দৌড়াদৌড়ি করেছিলাম, আমার বিটা আয়েশা আসমার জন্য মন খারাপ করে নাই, আমার বিবির উম্মানের জন্য মন খারাপ করে না নবী গো। ওগো আল্লাহর নবী, যে আপনাকে যখন আমি দেখতে পাই, আপনার সাথে যখন থাকি নবী, সারা পৃথিবীর সব মহাব্বত আমি ভুলে যাই। নবী গো, আমি দৌড়াদৌড়ি করেছিলাম এই কারণে। নবী শুনে না, আজকে রাত্রিবেলায় যে মক্কা ছেড়ে মদিনা চলে যাচ্ছে আমরা, বলে হ্যাঁ। ও আল্লাহর নবীজি, এই খবরটা যদি কোন রকমে বেঈমান আবু জেহেলের লোকেরা টের যদি পেয়ে যায়, হয়তো আবু জেহেলের লোকেরা এই জঙ্গলের চারিদিকে হয়তো তারা তীর ধনুক নিয়ে দাঁড়িয়ে থাকবে। ওগো আল্লাহর নবী, আমি চারিদিকে যাচ্ছিলাম, দৌড়াদৌড়ি করেছিলাম, চারিদিক থেকে যদি তীর ধনুক যদি আপনাকে ছুঁড়ে দেয়, ওই তীর ধনুকটা আপনার শরীরে না গেথে আপনার বন্ধু আবু বাকারের শরীরে যেন গেঁথে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলেন, আবু বাকার তুমি এত ভালোবাসো? বলে হ্যাঁ। সাথে নবী আবু বাকারকে বুকের সাথে জড়ে ধরলেন। নবী এত খুশি হলেন, নবী জবান দিয়ে বললেন, ওগো সাহাবা আবু বাকার, কিয়ামত পর্যন্ত শুনে না, যত উম্মাত উম্মাতে আসবে আমার, সবারই নেকি যদি এক পাল্লা রাখা হয়, আবু বাকার শুধু তোমার আজকে রাত্রি নেকিটে, সারা জীবনের নয়, আজকে রাত্রি নেকিটে যদি অপর পাল্লা রাখা হয়, আমি রসুল পয়গম্বর কথা দিছি শুনে নাও, তোমার নেকির পাল্লাটা ভারী হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই ছিল মহাব্বত। নবী যার ব্যবহারে খুশি হয়ে গেছে তারই মর্যাদা বেড়ে গেছে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হুসাইনকে ভালোবাসতেন। কথা সত্য না মিথ্যা বলুন? হযরত হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তাদেরকে ভালোবাসতেন। আমার নবী বলতেন, হাসান হুসাইনকে যারা কষ্ট দিল তারা স্বয়ং আমাকেই তারা কষ্ট দিল। আমরা জানি হযরত আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে বাপজি রাসূলের একজন সাহাবা, যে ওমর এত রাগ ছিল, ওমারকে দেখে বাপজি মানুষরা ভয়ে থরথর করে কাঁপতো। শুধু তাই নয়, হযরত ওমারের জামানায় বাঘ আর ছাগল বাপজি একই ঘাটে পানি পান করেছে, বাঘে ছাগল ধরে খায়নি। এত শাসন ছিল তার ওমারে। ওমার নিজের সন্তানকে বাপজি ছাড়েনি শরিয়ত বিরোধী কাজ দেখতে পেলে। আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বাপজি সাহাবা হযরতে ওমার, তার একটা বেটার নাম কিতাবে লিখেছে আব্দুল্লাহ। এই আব্দুল্লাহ আর আল্লাহ রসুলের বাপজি নাতি হুসাইন, এরা একই সঙ্গে স্কুলে পড়াশোনা করে মাদ্রাসায়। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে ছিল বাপজি সেই জামানার লিখা, আমরা যাকে কলম বলি। তো সে সময় তো এরকম কলম ছিল না, কালি ভরে লিখতো, কালিতে ঠেকাতো কার লিখতো। যাক, সেই সময়কার কলম টাইপের একটা জিনিস লিখার হুসাইনের হাতে ছিল। আব্দুল্লাহ এভাবে ইচ্ছাকৃত হোক আর অনিচ্ছাকৃত হোক, একটু ঘুরতে গিয়ে হাতের বাড়ি লেগে হোসাইনের হাত থেকে কলমটা পড়ে যায়। হোসাইন একটু মেজাজটা হাই ছিল। হোসাইন এমনি করে তাকিয়ে বলেন, এই আব্দুল্লাহ, তুমি আমার কলম ফেলে দিলে, কলমটা তুলে দাও। আব্দুল্লাহ ওমারের সন্তান, তার তো একটু গুণ তারও শরীরে আছে। ওমারের বেটা রেগে গিয়ে বললে, এই হোসাইন, এই আমি কলম তুলে দিব না, কি করবি? ওরা একই সমবয়স্ক, তারা বন্ধু। হযরত হুসাইন ডাক দিয়ে বলেন, এই গোলামের বেটা গোলাম, কলম তুলে দে। এই যাহাতে গোলামের বেটা গোলাম বলে বাপজি তাকে কথা বলেছে, আর এর পেস্টিজে বেঁধে গিয়েছে। ওমারের ছেলে আব্দুল্লাহ, আব্দুল্লাহ জানে, গোটা গ্রামের লোক জানে ওমারের বাহাদুরি। ওমারের এই দুই হাতে আল্লাহ রাব্বুল আলামিন এক নাই দুই নাই পঞ্চাশটা যুবকের শক্তি একাই আল্লাহ দান করেছিলেন। বলুন সুবহানাল্লাহ। হযরত ওমার বাড়িতে রয়েছে, ওদিকে হযরতে আব্দুল্লাহ বলে দাঁড়া, তুই আমাকে গালি দিয়েছিস গোলাম বলে এবং আমার আব্বাকেও গোলাম বলেছিস, আমি এক্ষুনি যাচ্ছি আব্বার কাছে, এসে তোর ব্যবস্থা করছি। হোসাইন বলে যা তোর আব্বাকে ডেকে নিয়ে গা। হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বসে আছেন, ছোট্ট ছেলে। আব্দুল্লাহকে ডাক দিয়ে বললো, আব্বা আমাকে গোলাম বলেছে, তোমাকে গোলাম বলেছে, গোলামের বেটা গোলাম বলেছে। বলে কে? বলে হুসাইন। আব্বা আপনাকে এক্ষুনি গিয়ে হোসাইনের বিচার করতে হবে। ওমারের মেজাজটা বাপ যে হাই হয়ে গেল, চোখ দুটো লাল হয়ে গেল। ওমার ঘর থেকে বাবা খাতার একটা কলম হাতে করে নিয়ে দৌড়াতে লাগলো ওই আব্দুল্লাহর সাথে তার ছেলের সঙ্গে। মাদ্রাসায় যাওয়ার পর হোসাইনকে ডাক দিয়ে বলো, হোসাইনি দেখো আমার আব্বা চলে এসেছে। হযরত হোসাইন পেছন দিকে ঘুরে তাকে দেখেন ওমার, আল্লাহর নবীজির লাগলা দুলারা হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি এত বড় নবীজির বাপ যে পেয়ারা বান্দা বন্ধ ছিল, বাবা নাতি ছিল। আল্লাহর নবীজি হোসাইনকে বাপ যে ভালোবাসতেন। আল্লাহর নবীজির কাছে এত জ্বালা করলে আমার বিশ্ব নবীজি রাগ করতেন নাও। আমরা মসজিদে বাচ্চা ছোট ছোট ছেলে গেলে বাপজি রাগ হয় আমাদের। কোন রকমে যদি কোনো ছেলে যদি একটু হইচই করে, আমাদের নমাজের সামনে দিয়ে যদি যাতায়াত করো অনেক মানুষ দেখবেন বাবা, যদি গরিবের ঘরে সন্তান যদি যায় তাহলে দেখবেন এক শ্রেণীর মানুষেরা বাপজি চটে যায়, রেগে যায়। আর ওই বাচ্চাটা যদি গ্রামের যদি বাপজি বড় নেতার ছেলে হয়, হাজারো লাফালাফি করলে বাপজি কেউ টু শব্দ করবে না, হাসবে। এটা আমি দেখেছি, আমার বাস্তবে কথা বলি। আল্লাহ রসুল বাপজি সিজদায় চলে গিয়েছেন। আমার বিশ্বনবী হাসান হুসাইন তারা নবীজির সাথে যাওয়ার জন্য বাপজি যে ধরলাও, নবীজির বাপজি কলিজার টুকরা বেটে মা ফাতেমা তো জোহরাও রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলুন, ওগো আমার ছেলেরাও, তোমার নানু ভাইয়ের সাথে যেও নাও। বলে না, আমরা নানু ভাইয়ের সাথে যাব। বলে যেও নাও। আল্লাহর নবী বলেন, ফাতেমা আমার নাতিদেরকে তুমি বারণ করো না, ওদের কাছতে দাও, আমি তাদেরকে বড্ড ভালোবাসি। আল্লাহর নবীজি চিনতে নিয়ে যেতে চাইলেন, আর ফাতেমা আটকালেন নাও। আল্লাহর নবীজি দুজন ছেলেকে বাপজি নাতিকে নিয়ে চলে গেলেন। দরজার গুণিতে বসে রাখলেন, বললেন, দাদু নানু ভাই, এই জায়গায় তোমরা দুই ভাই বসে, আমি নামাজটা পড়ে নি।
আল্লাহ রসুল নামাজের নিয়াত করে সিজদায় গিয়েছেন। দুই বাচ্চা ছেলে বাপজি দেখলেন নানু সেজদারত অবস্থায় রয়েছে, আর থাকতে পারলো না। দুই ভাই আল্লাহর নবীজির বাপজি পৃষ্ঠ মোবারকে পিঠের ওপর চড়ে আল্লাহর নবীজির পিঠে বাপজি ঘুমাঘুম কিল মারছিল। আল্লাহর নবীজি সেজদা থেকে মাথা তুলেন নাই, হাতি এইভাবে বাপজি টান মেরে একটু ইশারাও করে নাও। নবী আমার সেজদায় পড়ে পড়ে তসবিহ করেছিলেন। এদিকে আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা ওই সময় মসজিদে যাওয়ার পর দেখলেন, আহারে ছোট ছোট হাসান হুসাইন তারা নবীজির পিঠের ওপর উঠে তারা নামাজের ডিস্টার্ব করতেছে, আল্লাহর নবীজির নামাজের ব্যাঘাত ঘটে যাবে বলে হাসান হুসাইনকে বাবা ইশারা করে নবীজির পৃষ্ঠ মোবারক থেকে ধরে দুই ভাইকে টেনে নিলাম। আল্লাহর নবীজি তাড়াহুড়া করে সালাম ফেললেন। নবীজির দুই চোখের কোনা দিয়ে ঝরঝর করে পানি ঝরে যায়। আল্লাহর নবী বলেন, ওরে আবু বাকার, আমার হাসান হুসাইনকে কেন আমার পিঠ মুবারক থেকে তোমরা নামালে বলাও? নবীজির বন্ধু আবু বাকার বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেয়াদবি হলে মাফ করবেন নবী গো, আপনি সেজদারত অবস্থায় ছিলেন, নামাজের ব্যাঘাত ঘটবে বলে নেমে নিয়েছিলাম। আল্লাহর নবী বলেন, আবু বাকার, খোদার কসম করে বলে শুনে নাও, আমি সেজদায় ছিলাম, আর তুমি যদি আমার নাতিদেরকে না টেনে নিতে, আল্লাহ যদি কিয়ামত পর্যন্ত যদি আমাদেরকে জিন্দা রাখতো, শুনে নাও, আমি সেজদা থেকে মাথা তুলতাম না, আমার নাতিরা যতক্ষণ পর্যন্ত তারা স্ব ইচ্ছায় না নামতো। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু এটা আমরা মোটেই চিন্তা করি রে। মসজিদে গেলি ভাবছি আমরা ঝামেলা শুরু হয়ে যায়। আগে বয়স্ক লোকেরা কিছু বললে কিছু বলতো না, কিন্তু এখন যুবক ছেলেরা প্রতিবাদ করছে। যাহাতে বয়স্ক লোকেরা বলছে, এই এই কি করতে হয় যা, এমনি করে ধমক দিচ্ছে। দেখা যাচ্ছে ওই মসজিদে কিছু যুবক ছেলে বলছেন, চাচা এটা ঠিক হচ্ছে না আপনার এভাবে ছেলেগুলোকে ধমক দেওয়া, এরাই দেশের ভবিষ্যৎ। এ অমুক বক্তা বলেছে, অমুক জায়গায় দেখছি তারা বাচ্চা ছেলে ছোটাছুটি করলে নামাজের তো ক্ষতি হবে না। তখন ভাবছি একটু চুপ হচ্ছে।